এখন আমি আপনাদেরকে দেখাবো আপনার ছবির ব্যাকগ্রাউন্ড কিভাবে রিমুভ করবেন। মাত্র এক মিনিটেই আপনি আপনার ফটোর ব্যাকগ্রাউন্ড চেঞ্জ করতে পারবেন, রিমুভ করতে পারবেন। তার জন্য প্রথমত আপনার একটা অ্যাপ্লিকেশন দরকার হবে। অ্যাপ্লিকেশনের নাম হচ্ছে ব্যাকগ্রাউন্ড এরেসার। সেটা আপনি ডাউনলোড দেওয়ার পরে ওপেন
ওপেনটি ডাউনলোড করার পরে ব্যাকগ্রাউন্ড ইরেসর, এটার মধ্যে যে হলুদ দাগ দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ব্যাকগ্রাউন্ড ইরেসর। এটাতে আমি ক্লিক করব। ক্লিক করার পরে আমি ক্রিয়েট অপশনে ক্লিক করব। ক্রিয়েট অপশনে ক্লিক করার পরে এখান থেকে আপনি একটা ছবি চুজ করতে হবে। আমি এই যেমন ধরেন এই ছবিটা চুজ করে নিলাম। ছবিটা চুজ করে নেওয়ার পরে আমি পাশে যে টিক চিহ্ন দেখতে পারতেছেন হলুদ এরো দেওয়া, এটাতে আমি ক্লিক করলাম। এটাতে ক্লিক করার পরে আপনি ঠিক দেখতে পাচ্ছেন ব্যাকগ্রাউন্ড রিমুভ হয়ে গেল। এখন আমি এটাতে এটাকে জুম ইন এবং জুম আউট করে ছোটো বড়ো করে নিতে পারবো, এবং এটাতে আমি জুম ইন এবং জুম আউট করে ছোটো বড়ো নিয়ে এটা করে ঠিক যে জায়গায় বসানো বসিয়ে দিলাম। তারপর দেখতে পারতেছেন এটাতে ব্যাকগ্রাউন্ড রিমুভ হয়ে গেছে। এখন আমি এটাতে চাইলে সেভ করতে পারবো এবং কি চাইলে আমি ব্যাকগ্রাউন্ড রিমুভ করেও দেখাতে পারবো। ঠিক আমি আপনাকে ব্যাকগ্রাউন্ড রিমুভ করব, এজন্য এই যে নিচে যে ব্যাকগ্রাউন্ড লেখাটি আছে সেখানে আমি ক্লিক করব। ক্লিক করার পরে আপনি সাইডের যে ব্যাকগ্রাউন্ডগুলো আছে সেগুলো আপনি দেখতে পারতেছেন। এখান থেকে যে কোনো একটা ব্যাকগ্রাউন্ড আমি এখান থেকে চুজ করব। যেমন আমি এরকমভাবে একটার পর একটা আপনি চুজ করে দেখতে পারবেন আপনি কোন ব্যাকগ্রাউন্ডটা নেবেন। যেমন ধরেন আমি পাশের যে একটা সিনারিও আছে সিনারিওতে ক্লিক করলাম, সে যেমন চেঞ্জ হয়ে যাচ্ছে। এভাবে সহজভাবে আপনিও আপনার ব্যাকগ্রাউন্ডগুলো চেঞ্জ করে নিতে পারবেন। তারপরে সেভ করে।